সুন্দর বাটিকের আড়াই হাত বহরের কালেকশন নিয়ে, যেগুলো কিনা টার্সেল করা দোপাট্টা পাচ্ছেন। সো যে যেখানে আছেন একটু চট জলদি করে লাইভটা জয়েন হয়ে যেতে হবে। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিবেন লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানিয়ে দিবেন। অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিন, লাভ লাইক ডান করে ফেলবেন, কমেন্ট ডান করে ফেলবেন, ঠিক আছে? সো আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে আমরা সেম পেয়ে যাচ্ছি। দোপাট্টা থাকবে আমাদের কোটা করা। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে। সো দোপাট্টাটা দেখেন, দোপাট্টা থাকছে আমাদের কোটা করা অল ওভার দোপাট্টার মধ্যে চারিদিক থেকে প্যানেল সেট করা অ্যান্ড লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শনটা আলাদা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা।
কষ্ট করে চেঞ্জ করে
অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। এই থাকছে আরেকটা খুব সুন্দর কালার, এটার মধ্যে আমরা দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছি, দুইটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল।
এই ইমো কেন বন্ধ করে
ওকে, আর এই কালেকশনগুলো আপুদের মোস্ট ফেভারিট একটা কালেকশন বলতে পারেন। এই যাচ্ছে আমাদের দোপাটির কালেকশনটা, পাঁচ হাতের হবে দোপাট্টা, দুটা কালার কন্ট্রাস্টেড রয়েছে অ্যান্ড চারিদিক থেকে খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে অ্যান্ড কোটা করা থাকছে।
কেমন ভাবে বন্ধ
এই থাকছে প্যান্টের কাপড়, প্রিন্টেড হবে অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর। Front side and back side থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি।
এটা বন্ধ হয়ে যাবে।
ওকে, ড্রেসের লং থাকবে forty eight inches plus, body হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে।
গিয়েছিলাম একদিন ইন্ডিয়াতে এই কিবা তো এই কিবা তো খালি ছিল বাংলাদেশের
দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টা হবে একদম ফুল দোপাট্টা কোটা করা আছে, কন্ট্রাস্টেড দোপাট্টা, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টেড দোপাট্টা পাচ্ছেন। চারিদিক থেকে খুব সুন্দর করে প্যানেল সেট করা পাচ্ছেন, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা পাচ্ছেন অ্যান্ড প্যান্টের কাপড় স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছেন।
ইন্ডিয়া একটা বানায় যে ভিডিও করছিল না।
ফুল প্রাইসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ম্যাটেরিয়াল পিওর সুতি। ওকে, হাই আপু, হ্যালো মানহা আপু, আপুরা একটু শেয়ার করে দিন, লাভ লাইক ওইটা করে ফেলবেন। আমাদের কিন্তু হচ্ছে নেক্সট ফ্রাইডেতে, মানে আসছে যে ফ্রাইডে পরশু দিন, সো পরশু দিন হচ্ছে আমরা উইনার নিব কন্টেস্টের। সো বেশি বেশি করে শেয়ার করবেন সব পোস্টের, শুধু লাইভ নয়, সব পোস্ট হচ্ছে শেয়ার করবেন, লাভ লাইক ও ডান করবেন, কমেন্ট ডান করবেন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা অ্যান্ড আমাদের স্লিভস অ্যান্ড প্যান্টের কাপড় আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলতে হবে। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন? এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side থেকে আমরা সেম প্রিন্ট পেয়ে যাব। ওকে, গত উইকে সুন্দর একটা গিফট পাইছি, thank you so much Naim Islam ভাইয়া। ও ভাইয়া, ভাইয়াও সুন্দর একটা গিফট পেয়ে গিয়েছে দেখেন। হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে পাঁচজন উইনার নেওয়া হয়েছিল, পাঁচজনই অনেক বেশি স্যাটিসফাইড গিফট পেয়ে। আমি যা দেখলাম আপুরা আর ভাইয়ারা হচ্ছে কমেন্ট করছে যে ভালো গিফট পেয়েছে। এই থাকছে আরেকটা খুব সুন্দর দোপাট্টা। ওকে আপু, এই উইকে উইনার হব না মেবি, দেখা যাক ভাইয়া যে কে হয়, যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবে তাদের মধ্যেই নেওয়া হবে। এই থাকছে ফুল ড্রেসটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে, হয়ে যাবেন ইনশাল্লাহ। শেয়ার ব্লক হয়ে গেছে, আচ্ছা থাক আপু সমস্যা নেই, আপনি পোস্টে লাভ লাইক ওয়া ডান করে অ্যান্ড কমেন্ট ডান করে পাশে থাকবেন তাহলেই হবে। ওকে, এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side back side same পেয়ে যাচ্ছে। আমাদের ড্রেসের ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে। ড্রেসের লং থাকবে forty eight inches plus, body থাকবে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। দোপাট্টা পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা, চারিদিক থেকে আমরা প্যানেল সেট করা পাচ্ছি, লোয়ার পোর্শন থেকে টার্সেল রয়েছে অ্যান্ড কোটা করা থাকছে দোপাট্টার মধ্যে। প্যান্টের কাপড় থাকছে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড অ্যান্ড হচ্ছে গিয়ে ব্যাক সাইড থাকছে আমাদের সেম। ওকে, নো, এটা ফ্রন্ট সাইডে কি আছে বলেন তো? ফ্রন্ট সাইডের মিডলে দেখেন একটা ডিজাইন আছে, দেখে বোঝা যাচ্ছে? ফ্রন্ট সাইডের হচ্ছে মিডলে একটা ডিজাইন আছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডের কিন্তু মিডলে প্রিন্টটা নেই, দেখেছেন? ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। আপু আমি অ্যাক্টিভ থাকি, সব পোস্টে লাভ কমেন্ট করেছি, thank you so much. কত কিউট, thank you, ভীষণ রকমের সুন্দর, thank you আপুরা। আচ্ছা, গিফটে সবাই অনেক পছন্দ করেছে। আসলে গিফট তো গিফটই হয়, গিফট যদি ছোট হয় বড় হোক যাই হোক না কেন, গিফট দেখলে নিজের কাছেও হচ্ছে খুশি লাগে। সো গিফট পাওয়াটা এখন একদমই সহজ, জাস্ট হচ্ছে গিয়ে লাভ লাইক ওয়ার্ডান করে শেয়ার করে হয়ে যাবে। হ্যাঁ, দামে কম মানে ভালো, মানে গ্ল্যামার ফ্যাশন। হ্যাঁ এটা ঠিক বলেছেন, কজ আমাদের কাছ থেকে আপনারা পাইকারি প্রাইসে সব কালেকশন পান, এই কারণে হচ্ছে প্রাইস এত কম। আচ্ছা, এটা নিয়ে অনেকে কনফিউজ থাকে যে আমাদের পেজের প্রাইস এত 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 কম কেন? হ্যাঁ, আমাদের পেজের প্রাইস এত কম এই হচ্ছে একটাই কারণ যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, that's why হচ্ছে আমরা আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিতে পারি, ঠিক আছে? সো আপনারা কিন্তু এই কারণেই রিজনেবল প্রাইসে পেয়ে যান। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুমি আক্তার আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এই যাচ্ছে আমাদের দোপাট্টা অ্যান্ড এই থাকছে প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন। যা পাইছি সেটাই অনেক কিছু। নাইম ইসলাম ভাইয়া অনেক বেশি স্যাটিসফাইড দেখছি। এর আগের লাইভে দেখলাম ইসরাত জাহান আপু উনিও বলছিল যে আপু গিফটটা অনেক সুন্দর হয়েছে। গিফট আসলে কি গিয়েছে আমি নিজেও জানি না, থ্রি পিসই গিয়েছে হয়তো, বাট মানে কার কোনটা গিয়েছে সেটা আমি জানি না, বাট আপুদের কথা অনুযায়ী ভাষ্য মতে দেখলাম যে আসলেই হয়তো সুন্দর কিছুই পেয়েছে। অ্যান্ড আমাদের গ্ল্যামার ফ্যাশনের আমাদের পেজের সবকিছুই সুন্দর, সব ড্রেসই সুন্দর পাবেন আপনারা। তো এই কারণে গিফট যাই যাক সেটা সুন্দরই পেয়ে যাবেন। হ্যাঁ, এই থাকছে ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইডের সাথে ব্যাক সাইডের মধ্যে একটু ডিফারেন্স আছে। ওকে, ড্রেসের long forty eight inches plus, body থাকবে ফ্রি সাইজ। আচ্ছা, দাম অনুযায়ী কাপড় কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, সেটা আমি সব আপুদেরকেই বলি। হ্যাঁ আপু কেমন আছেন? আয়েশা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। আজকে আমাকে সুন্দর লাগছে না আপু, আজকে আমি একদম কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে আমাকে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অডিটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে, ঠিক আছে আপু? উইনার কিভাবে নেন? লাভ লাইক ওই ডান করতে হবে, শেয়ার করতে হবে, আমাদের পোস্টে অ্যাক্টিভ থাকতে হবে আপু, বেশি কিছু করতে হবে না। জাস্ট সব পোস্ট হচ্ছে শেয়ার করবেন, লাভ লাইক ওই ডান করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? প্রতিটাই কিন্তু আমাদের আড়াই হাত বহরের বাটিক কালেকশন, লং থাকবে forty eight inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল থাকবে, ঠিক আছে? বডি ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল থাকছে। ম্যাটেরিয়াল হচ্ছে পিওর সুতি। আপু আপনার ভিডিও তো ভিডিও অনেক ভালো লাগে, thank you so much. Share sorry শেষ পাতার গল্প, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এই যাচ্ছে আমাদের খুব সুন্দর দোপাট্টার কালেকশনটা, দোপাট্টা হবে আমাদের কোটা করা। হ্যাঁ আপু, কন্টেস্ট রুলটা কি? রুলস হচ্ছে আপু জাস্ট শেয়ার করতে হবে লাইভ ভিডিও, তারপর হচ্ছে যে কোনো পোস্ট আমাদের পেজের যা দেখবেন হচ্ছে শেয়ার করতে হবে, share and love like ওই ডান করতে হবে, কমেন্ট ডান করতে হবে। এর থেকে বেশি কোনো রুলস নেই, রুলস কোনো মেনটেন কিছুই নেই, জাস্ট হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকাটাই হচ্ছে রুলস। হ্যাঁ, মানে এক সপ্তাহ হচ্ছে জুড়ে এরকম অ্যাক্টিভ থাকতে হয়, একদিন না। আমাদের এই যে সামনে যে ফ্রাইডে আসছে, মানে পরশুদিন ফ্রাইডেতে আমরা উইনার অ্যানাউন্স করে দিব, ঠিক আছে? এই থাকছে আরেকটা খুব সুন্দর কালেকশন। সো প্রত্যেকটাই আমরা অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছি। আপনার পরনের ড্রেসটা অনেক সুন্দর, thank you so much. কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনাদের ড্রেসগুলো সত্যিই ভালো। হ্যাঁ আপু, আমাদের সবগুলোই হচ্ছে কালেকশন আপনারা ভালো পেয়ে যাবেন। ওই যে বললাম অনেকেই হচ্ছে প্রাইস নিয়ে কনফিউজ থাকে যে আসলে কি ভালো দিচ্ছি কিনা, প্রাইস এত রিজনেবল কিভাবে রাখে। সেটার কারণ হচ্ছে আমরা রিজনেবলটা রাখি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, এই কারণে। হ্যাঁ, কোটা ওড়না বাটিকগুলোর কোয়ালিটি অনেক ভালো, সুন্দর, thank you so much আপু। দাম কত? প্রাইস জানতে ইনবক্স করে ফেলুন। আপু শেয়ারের ছবি দিতে হবে না আপু, কিছু দিতে হবে না, আপনি অ্যাক্টিভ থাকলে আপনার পয়েন্টটা হচ্ছে কি আমাদের পেজে আসবে। সো পয়েন্ট অনুযায়ী হচ্ছে আমরা ওইভাবে দেখে নিব যে কারা উইনার হওয়ার জন্য রেডি। হ্যাঁ, আমরা হচ্ছে পয়েন্টটা দেখি যারা বেশি অ্যাক্টিভ ছিল। এর আগের সপ্তাহে হচ্ছে পাঁচজন আপু ভাইয়াকে দেওয়া হয়েছে, তারা অনেক বেশি অ্যাক্টিভ ছিল আমাদের পেজে, সো এই কারণে পাঁচজনকে দিয়েছে। এই উইক কয়জন পায় জানি না। আমি ছয়টা নিয়েছি, ভালো ড্রেসগুলো, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপুরা।
এই থাকছে আমাদের সুন্দর ফ্রন্ট সাইড, এই যাচ্ছে ব্যাক সাইডটা। ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের long forty eight inches plus. এগুলো আড়াই হাত বহরের বাটিক কালেকশন কিন্তু, ঠিক আছে? এগুলো সব আপুদের হবে, বডি যেহেতু ফ্রি সাইজ থাকছে। এই যাচ্ছে দোপাট্টা, একদম কোটা করা থাকছে, চারিদিক থেকে প্যানেল করা আছে। আপু আমি এই পেজে নতুন, আমি কিভাবে কন্টেস্টে যোগ দিব? বেশি বেশি করে শেয়ার করতে হবে, লাভ লাইক ডান করতে হবে, কমেন্ট ডান করতে হবে, কিচ্ছু করতে হবে না এছাড়া, মানে কিচ্ছু করতে হবে না, অ্যাক্টিভ থাকতে হবে। এবার কি উইনার হবো দেখা যাক কারা কারা হয়। একটা চেয়ে আরেকটা বেশি সুন্দর। Thank you so much. এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। কন্টেস্ট নিয়ে যাদের কিউরিসিটি তাদের আবারও বলে দিচ্ছি, কন্টেস্টে হচ্ছে কিচ্ছু করতে হয় না, আপনারা জাস্ট অ্যাক্টিভ থাকেন। যারা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবে, এখন কতজনকে নিব, একজনও হতে পারে, দুইজনও হতে পারে, আবার আগের বারের মতন পাঁচজনও হয়ে যেতে পারে। সো এটা হচ্ছে আমরা হাইড রাখলাম, কতজন হবে সেটা উইনার যেদিন অ্যানাউন্স করবো, মানে শুক্রবারই বলে দিব। আর সবাই একটু শেয়ার করবেন, লাভ লাইক ও ডান করবেন সব পোস্টে, লাইক লাইভ দেখছেন লাইভটা, তারপর হচ্ছে গিয়ে অন্যান্য পোস্ট, ভিডিও, আমাদের হচ্ছে পিকচার, এগুলো হচ্ছে পোস্টে জাস্ট হচ্ছে share, love like wow and comment done করবেন, আপনারা হচ্ছে উইনার হয়ে যেতে পারবেন। অ্যান্ড আপুদের একটা মানে শিখিয়ে দিই একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা বেশি বেশি করে গ্রুপ, বড় গ্রুপ আছে না, ওইগুলোর মধ্যে হচ্ছে জয়েন হবেন, গ্রুপের মধ্যে হচ্ছে শেয়ার করে দিবেন বেশি বেশি, তাহলে আপনার নিজস্ব প্রোফাইল বাদেও হচ্ছে অনেকগুলো শেয়ার হয়ে যাবে। কয়েকটা গ্রুপে আপনারা শেয়ার মানে গ্রুপে অ্যাড থাকবেন, জয়েন থাকবেন, দেখা যায় ওখানে শেয়ার করলে আপনার হচ্ছে শেয়ারের ইয়েটা আসবে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। ওকে আপু, সপ্তাহে উইনার উইনার নাই, হ্যাঁ সব সপ্তাহে নাই, সপ্তাহে আবার রাখা হয়েছে, আগের সপ্তাহেও ছিল আপু। আপু কফি কালার, কালার হবে কফি কালার বা চকলেট কালার, হ্যাঁ আপু হবে তো, পিছনেই আছে, আছে মনে হয় অনেকগুলোই আছে আপু, ইনবক্স করে ফেলেন। এই থাকছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড, আর এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। লং থাকবে forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, ঠিক আছে? লং আমাদের এই ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ পর্যন্ত বডি, আপনারা সব আপুরা পরতে পারবেন, যারা হচ্ছে একটু প্লাস সাইজের আছেন, একটু হেলদি অ্যান্ড লং আছেন, তারা পরে ফেলতে পারবেন। আপু দাম বলেন, দাম জানতে ইনবক্স করে ফেলেন আপু। আচ্ছা এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা দোপাট্টার মধ্যে কোটা করা থাকবে, চারিদিক থেকে আমাদের টার্সেল অ্যান্ড প্যানেল করা থাকবে, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা থাকবে। ওকে আচ্ছা হাই আপু কেমন আছেন? সবাই এই পেজ থেকে নেবেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই থাকছে আরেকটা খুব সুন্দর design, front side and back side, এটার মধ্যে আমরা সেম পাচ্ছি। কয়েকটার মধ্যে ফ্রন্ট সাইডের মধ্যে হচ্ছে একটু করে হচ্ছে প্রিন্ট ডিফারেন্ট আছে, কয়েকটার মধ্যে ফ্রন্ট ব্যাক সেম থাকছে। আচ্ছা আপু এগুলোর মধ্যে চুনরি প্রিন্টার গুলো দেখান। চুনরি প্রিন্টার এগুলোর মধ্যে নেই, দুই হাত বহরের মধ্যে আছে তাই না? এগুলোর মধ্যে নেই আপু। চুনরি হচ্ছে দুই হাত বহরেরটা, আর এটা হচ্ছে আড়াই হাত বহরের আপু।
সো এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টা হচ্ছে কোটা করা, চারিদিক থেকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা আছে। আপুরা বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, আমি বারবার বলছি যারা উইনার হতে চান শেয়ার করবেন, লাভ লাইক ও ডান করবেন। এই থাকছে স্লিভসের পোর্শন, এই যাচ্ছে প্যান্টটা, প্যান্টটাও প্রিন্টেড রয়েছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা, অর্ডার করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, এটাও অনেক বেশি সুন্দর যাচ্ছে। ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্টেড প্যানেল পাচ্ছি, ওকে, ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্টেড প্যানেল পাচ্ছি। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকে প্রিন্ট রয়েছে। ম্যাটেরিয়াল পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। লং হচ্ছে forty eight inches plus, body হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টেড দোপাট্টা, চারিদিক থেকে আমরা খুব সুন্দর করে প্যানেল সেট করা পাচ্ছি। অ্যান্ড কোটা দোপাট্টা থাকছে, চারিদিক থেকে প্যানেল প্লাস হচ্ছে লোয়ার পোর্শন থেকে প্রিমিয়াম টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের প্রিন্টেড, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস নিতে হবে। পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইস জাস্ট পঞ্চাশ টাকা বেশি হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও অনেক অনেক বেশি সুন্দর যাচ্ছে। এটা ফ্রন্ট সাইডটা থাকছে এটা, অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইডে রয়েছে প্রিন্ট করা, ওকে। ড্রেসের long forty eight inches plus, body free size. এটা হচ্ছে লং অ্যান্ড যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন তাদের পারফেক্টলি হয়ে যাবে। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টাও রয়েছে খুব সুন্দর করে চারিদিক থেকে আমাদের প্যানেল করা, অল ওভার দোপাট্টার মধ্যে কোটা করা আছে অ্যান্ড লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে। এই থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এই যাচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান কালেকশনটা, ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইড কি আলাদা আছে? এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড থেকে আমরা প্রিন্টেড পাচ্ছি, ওকে। ফ্রন্ট সাইড থেকে হচ্ছে আমাদের এখানে প্রিন্টেড রয়েছে। সো যারা হচ্ছে গিফট পেতে আপু অনেক ভালো লাগে। আচ্ছা আপু কাপড়গুলো এত বেশি সুন্দর। হ্যাঁ আপু, যারা হচ্ছে পারচেজ করেছেন তারা হয়তো জানেন আমাদের কাপড়ের ম্যাটেরিয়ালটা সম্পর্কে যে কেমন হয়। প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটিটা পান আপনারা আমাদের কাছ থেকে। এই যাচ্ছে সুন্দর দোপাট্টা, দোপাট্টা হবে কোটা করা, চারিদিক থেকে প্যানেল সেট করা অ্যান্ড হচ্ছে লোয়ার পোর্শন থেকে টার্সেল করা। পাঁচ হাতের হবে না, মাঝে একটা দোপাট্টা পাচ্ছেন। অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আমাদের প্রিন্টেড, আড়াই গজের হবে, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, ওকে। আপু আমি অর্ডার করব, কোনটা নিতে চান আপু নিয়ে নিন, ইনশাল্লাহ আমিও গিফট পাবো ইনশাল্লাহ আপু। আপুরা একটু বেশি বেশি করে জয়েন থাকবেন, আমাদের সব পোস্ট হচ্ছে গিয়ে শেয়ার করবেন, লাভ লাইক করে ডান করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? অ্যান্ড আমাদের পেজের পাশে থাকতে হবে। আজকের জন্য আপু এই পর্যন্তই শেষ করব। দেখা হবে আমাদের আগামী ফ্রাইডেতে, নেক্সট ফ্রাইডেতে ইনশাল্লাহ সবার সাথে। অ্যান্ড উইনার যারা হবেন উইনারকে সাথে নিয়ে আমরা দেখা করব, ঠিক আছে? আজকের জন্য আপু।